একটি পরীক্ষায় একটি ছাত্র ১০০টি প্রশ্নের উত্তর করল। প্রতিটি ভুল উত্তরের জন্য ১ মার্ক বাদ যায় ও প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য ১ মার্ক পায়। প্রতিটি প্রশ্নের গড়ে সে ০.৭৬ মার্ক পেল। সে কতটি প্রশ্নে ভুল করেছে? এইখানে প্রতিটি প্রশ্নের মার্ক ছিল ১ মার্ক করে এবং ভুল উত্তরের জন্য মাইনাস হয়েছে ১ মার্ক। সে গড়ে ১০০টি প্রশ্নের মধ্যে ০.৭৬ মার্ক পেয়েছে। আমাদের নির্ণয় করতে হবে সে কতটি ভুল প্রশ্নের উত্তর করেছিল। সমাধান: ধরি প্রশ্ন ভুল করেছিল এক্সটি, সুতরাং ভুল প্রশ্নের জন্য মার্ক কাটা যায় এক্স নম্বর। সঠিক উত্তর করেছে ১০০ মাইনাস এক্সটি, সঠিক উত্তরের জন্য মার্ক পায় ১০০ মাইনাস এক্স নম্বর। ১০০টি প্রশ্নে মোট মার্ক পেয়েছেন ১০০ গুণন ০.০৭৬ সমান সমান ৭৬, যেহেতু গড় মার্ক ০.৭৬। প্রশ্ন মতে ১০০ মাইনাস এক্স মাইনাস এক্স সমান সমান ৭৬। এইখানে ১০০ মাইনাস এক্স এটি সঠিক উত্তরের জন্য পাওয়া মার্ক, মাইনাস এক্স এটি ভুল করার জন্য কর্তনকৃত মার্ক সমান সমান ৭৬, বা ১০০ মাইনাস ২x সমান সমান ৭৬, বা মাইনাস 2x সমান সমান ৭৬ মাইনাস ১০০, বা মাইনাস 2x সমান সমান মাইনাস ২৪, বা এক্স সমান সমান ১২, উভয় পক্ষকে মাইনাস ২ দ্বারা ভাগ করে, অর্থাৎ ভুল উত্তর করেছিল ১২টি। উত্তর ১২টি।